এই দেখতে পাচ্ছেন যে কিভাবে আমরা দিচ্ছি। মূলত একটু নিচু করে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন যে একটু নিচু করে দিতে হবে। নিচু করে দিলে হবে কি, মাটিটা কিন্তু পানির স্পিডে সরে যাবে না। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের মোটর, আর এই হচ্ছে আপনার স্যালোর যে বোরিং। সো বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো যে আমরা যে আদাগুলো রোপণ করেছি, আমাদের বস্তাতে এতদিন পানি দেওয়া হয় নাই, মূলত বস্তার ভিতরে আদাগুলো কি অবস্থায় আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে আদার বস্তাগুলোতে পানি দিচ্ছি। আপনারা সবাই অবগত আছেন যে এটা বলার অপেক্ষা রাখে না, বর্তমান কিন্তু প্রচুর রোদ, এত রোদ যে মানুষ দাঁড়ায় থাকারই অবস্থা নাই। তো মূলত আমরা কিন্তু এখানে আদাগুলো রোপণ করেছি বেশ কিছুদিন হয়ে গেছে, মূলত এখন পর্যন্ত অ্যারাউন্ড 20 থেকে 22 দিনের মতো হয়ে গেছে, কিন্তু আমাদের আদাতে কোনোটার এখনও উপরে দেখা যাচ্ছে না, কোনোটার অঙ্কুর উপরে আসে নাই, যার একটাই কারণ হচ্ছে বৃষ্টি হয় নাই। মূলত বৃষ্টি না হওয়ার কারণে আমাদের আদা কিন্তু যেভাবে লাগিয়েছিলাম সেভাবেই পড়ে আছে। আর মূলত আমরা কিন্তু সেচ দেওয়ার ব্যবস্থাটা খুব দ্রুত করতে পারিনি। মূলত আমরা আদা লাগানোর পরে মাত্র একটা দিন বৃষ্টি হয়েছিল, তাও 20 মিনিটের জন্য, কিন্তু তখন এখানে আদা রোপণ করা হয়নি, শুধুমাত্র বস্তাগুলো সাজিয়েছিলাম। তো বন্ধুরা, আপনারা দেখতে চেয়েছেন আমি কিভাবে আদার বস্তাতেগুলো সেচ দিচ্ছি। মূলত আমরা সেচের ব্যবস্থা করেছি আর 7 দিন হলো। তাদেরকে ডে বাই ডে দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু আসলে সময়ের সঙ্গে পেরে উঠিনি, কারণ আমাদের যে 10,000 বস্তা আদা রয়েছে এগুলা ভিজাতেও অনেক সময় লাগছে। কারণ আপনারা একটু পরেই দেখতে পাবেন যে আসলে এটা কত পরিশ্রমের কাজ, এবং মূলত বস্তাগুলো এভাবে শুকিয়ে গেছে যে প্রচুর পরিমাণ পানি লাগছে। তো আপনাদেরকে পাইপ ফিটিংটা একটু দেখাবো। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমরা এখানে পাইপটা নিয়েছি। মোট আমাদের এখানে 450 ফিট পাইপ আছে। আমরা আমাদের বোরিং থেকে যেভাবে আমরা পাইপগুলো নিয়েছি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আরেকটা বিষয় হচ্ছে, আমি কিন্তু কোনো ইউটিউব ব্যবসায়ী না, মূলত ইউটিউবে কন্টেন্ট আপলোড করে এখান থেকে কিন্তু আমার রিজিক চলে না। মূলত সেজন্য কিন্তু আমি day by day video upload করি না। আমি কিন্তু যেটা কাজের ভিডিও, যেটা আপনাদের উপকারে আসবে সেরকম ভিডিও আপলোড করে থাকি। আপনারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে খুবই অল্প সংখ্যক ভিডিও আমি আপলোড করেছি। তো এই ভিডিওগুলো আমি আপলোড করার কারণ একটাই হচ্ছে যে আপনারা দেখেন, আপনারা শিখেন, কারণ কৃষি সেক্টরে আপনি যদি না শিখে আসেন তাহলে কিন্তু বিশাল বড় আকারের লস করবেন। আমি কিন্তু এখানে বুঝতে পারিনি যে আমাদের আদাতে পানি দেওয়ার জন্য এতটা সমস্যা ফেস করতে হবে। মূলত আমাদের ওইদিকে আরেকটা বোরিং ছিল, ওটা হচ্ছে 3 ইঞ্চি পাইপের যে স্যালোর বোরিং। আমরা কিন্তু সেখানে প্রায় 4-5 দিন চেষ্টা করেছি যে ওইখান থেকে আমাদের এই প্রজেক্টেতে পানি দিতে, কিন্তু আমরা সেখান থেকে ব্যর্থ হয়েছি, কারণ ছোট পাইপ থেকে 3 ইঞ্চি বোরিং থেকে পানি উঠানো খুবই কষ্টকর, পানি বারবার কেটে যায়। এই যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমরা ভিজিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন যে মাটিতে এখনও পানি আছে, রস আছে। মূলত এটা সকালে ভিজিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছেন যে এদিকে পুরাটা চারদিক দিয়ে আমরা কিন্তু এরিয়া দিয়ে দিয়েছি মোট 10,000 বস্তা। বন্ধুরা, এই হচ্ছে আমাদের যে মোটরের টার্নিং পয়েন্ট, আমরা এখান থেকে লাইন দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে দেখেন, এই যে এখানে আমরা এরকম সিস্টেম করেছি। আর এই যে একতারের লাইন, কারেন্টের বিদ্যুতের একতারের লাইন, কারণ এইখান থেকে বিদ্যুৎটা আনতেও আমাদের অনেক পরিশ্রম হয়েছে, সেই ওই দূর থেকে দেখা যায় না খালি চোখে, সেখান থেকে আমরা লাইনগুলো টেনে নিয়ে এসেছি, এভাবে আমরা দিয়েছি। আর এখানে আমরা হচ্ছে বোরিং করেছি, আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের মোটর, আর এই হচ্ছে আপনার স্যালোর যে বোরিং এটা। তো মূলত বন্ধুরা, এটা কিন্তু আমরা যে টিউবওয়েল আছে সেই টিউবওয়েল আমরা এখানে গেড়েছি। মূলত আমরা কিন্তু 3 ইঞ্চি যে বোরিং ছিল সেখান থেকে কিন্তু আমরা পানি উঠাতে ব্যর্থ হয়েছি। আপনারা যারা 3 ইঞ্চি বোরিং দিয়ে মোটর দিয়ে পানি উঠাবেন এবং ভিতরে আপনার সাবমার্সিবল দেবেন, এই খরচে আপনারা একদমই যাবেন না, কারণ ওটা ব্যয়বহুল এবং আপনার স্যালোটা নষ্ট হয়ে যাবে। মূলত এভাবে আপনারা একটা টিউবওয়েল পুঁতবেন। টিউবওয়েলটা পুঁততে আমাদের খরচ গিয়েছে 5000 টাকা। এবং এখানে যে দেখতে পাচ্ছেন মোটরের আমরা সেটিং করেছি। আমি মোটরের ব্র্যান্ড উল্লেখ করছি না, কারণ কোনো ব্র্যান্ড প্রমোশন করার ইচ্ছা আমার নাই। মূলত এই যে দেখতে পাচ্ছেন যে এই যে একটা মোটর, এই মোটর এবং এই যে আমার যে টিউবওয়েল পুঁতেছি, এটা দিয়ে আমাদের প্রায় 12,000 টাকার মতো খরচ গিয়েছে। মূলত মোটর নিয়েছে হচ্ছে 7400 টাকা, আর এটা নিয়েছে 5000 থেকে 5200, 5500 এরকম একটা খরচ গিয়েছে। মূলত আপনারা যারা মোটর নিতে চাচ্ছেন তারা এরকম প্রাইজের ভিতরে ভালো দেখে বুঝে শুনে একটা নিলেই হবে। এদিকে দেখতে পাচ্ছেন এই বস্তাগুলো কিন্তু আমরা অলরেডি ভিজিয়ে ফেলেছি, এদিকে ভিজিয়ে ফেলেছি। মূলত এদিকে ভিজাতে ভিজাতে দেখতে পাচ্ছেন যে আবার শুকিয়ে গিয়েছে, দেখেন যে শুকিয়ে গিয়েছে, এটা একটু ভিজা আছে, কিন্তু এদিক দিয়ে এদিক দিয়ে দেখতে পাচ্ছেন যে শুকিয়ে গিয়েছে। মূলত আমাদের 10,000 বস্তা তো আমরা একদিক দিয়ে ভিজাইতে ভিজাইতে আরেকদিক শুকিয়ে যায়। আর মূলত এগুলো প্রচুর পরিমাণে ভিজিয়ে দিয়েছি, যার কারণে আমাদের একটু সময় লেগেছে, এরপর আর সময় লাগবে না। ফাঁকা জায়গাটা পড়ে আছে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের প্রজেক্টের ওইখানে আমরা চাষ করেছি, ওইখানে কিন্তু আমরা আরেকটা প্রজেক্ট করতেছি, সেটা হচ্ছে পেঁপের প্রজেক্ট, যেটা অত্যাধিক লাভজনক একটা প্রজেক্ট। সেখানে আমরা যখন কাজ শুরু করে দিয়েছি অলরেডি, যখন আপনাদের দেখানোর মতো হবে তখন অবশ্যই সেখান থেকে ভিডিও করা শুরু করব ইনশাল্লাহ, অপেক্ষায় থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে যে কাদামাটি দেওয়া হয়েছে, মূলত এটা একটা মনের সন্দেহের জন্য দেওয়া হয়েছে। মূলত এখান থেকে কোনো জায়গাতেই আমার বিশ্বাস যে পানি লিক করে না, তো তারপরও অনেকটা ইয়ার পরে সন্দেহর বসে দিয়েছি যে হাওয়া লিক করলে পানি কম ওঠে। মূলত আমাদের যে পাইপগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের পাইপগুলোও দেখাই। আমরা কিন্তু এই টাইপের পাইপ নিয়েছি, দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে RFL এর পাইপ, এটা হচ্ছে ভিতরে সুতা দেওয়া, দেখতে পাচ্ছেন যে এখানে সুতা দিয়েও অনেকে বাজারে পাওয়া যায়, কমলা রঙের একগুলো পাইপ পাওয়া যায়, বিআরবির পাওয়া যায়, বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, মার্কিউসুর পাওয়া যায়। তো মূলত সেইগুলো হচ্ছে আমার মতে ওইগুলা ফুটা হয়ে যায় খুবই দ্রুত, আর এইগুলা ফুটা হওয়ার সম্ভাবনা খুবই কম। এবং তার সঙ্গে আমরা এই যে এইগুলা নিয়েছি, পিন নিয়েছি, মূলত এটাই হচ্ছে আপনাদের জিয়া। আর এই যে মোটর সিস্টেমটা, এই মোটর সিস্টেমটা হচ্ছে ডিজিটাল মোটর সিস্টেম, কারণ এটা হলে উপরে কিন্তু টিউবওয়েল দেওয়া লাগে না, এটা হচ্ছে অটোমেটিক পানি ওঠে। আমরা কিন্তু এখান থেকে এটা নিয়ে যাই, অবশ্যই এখানে যদি আমরা লাগিয়ে রাখি একবার একবার রাখালে শুধু এখান থেকে সুইচ দিলে আপনাদের পানি উঠে যাবে। এই ছিল হচ্ছে মোটরের খুঁটিনাটি বিষয়। আর যে আমরা পাইপ কিনেছি, আমরা 450 ফিট পাইপ কিনেছি, এই টাইপের পাইপগুলো, এই টাইপের পাইপগুলো দেখতে পাচ্ছেন যে আমরা মূলত পাইপ কিনেছি 450 ফিট পাইপের মতো, এই টাইপের পাইপগুলো।
মূলত এই পাইপগুলো আমাদের খরচ পড়েছে প্রায় ৬,০০০ টাকার মতো। মোট 18-20 হাজার টাকার আমাদের পানি সিস্টেম করতে লেগে গিয়েছে, যা আমরা কল্পনা করিনি। মূলত প্রজেক্টের শুরুতে কিছু হিডেন খরচ আছে, যে হিডেন খরচগুলো এখন আমাদের সামনে আস্তে আস্তে ভাসতেছে। আরও ভবিষ্যতে পাওয়া যাবে হিডেন খরচ আরও কিছু পাবেন। এই যে মোটর অন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, শব্দ শুনতে পাচ্ছেন যে মোটর অন হয়ে গিয়েছে। মূলত এখানে হচ্ছে অটোমেটিক সিস্টেম, এটার ভিতরে পানি ভরে দিলে তারপরে হচ্ছে আপনার 1 মিনিট সময় লাগে পানি উঠতে। এই যে দেখতে পাচ্ছেন, ওই যে অলরেডি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অলরেডি কিন্তু আমাদের পানির স্পিড চলে এসেছে, এই যে পানি উঠতেছে। তো বন্ধুরা, আমরা এখন চলে যাব আমাদের সেই আদার প্রজেক্টে, যেখানে আমরা পানি দিচ্ছি। মূলত এই যে প্রতিটা বস্তাতে আমরা এভাবে ভিজিয়ে দিচ্ছি, এই যে দেখেন। মূলত বন্ধুরা, আদাগুলো লাগানো হয়েছে আজ থেকে 20 থেকে 22 দিন আগে। আমাদের যে পানির যে সিস্টেম আমাদের একটু সমস্যা হয়েছিল। এই যে আমরা এখন থেকে আলহামদুলিল্লাহ শুরু করেছি। মূলত আমাদের ৭,০০০ বস্তাতে আদা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। অনেকে বলতে পারেন যে ভাই একদম ভাসিয়ে দিচ্ছেন কেন? তো মনে করেন যে এখানে যতগুলো মাটি আছে বস্তাতে, সবগুলো মাটি একদম শুকিয়ে একদম কাঠ হয়ে গিয়েছে। মূলত নিচে পর্যন্ত যেভাবে পানি যায় সেভাবে সিস্টেম করে দিতে হবে। প্রথমবার আমরা এভাবে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এভাবে দিচ্ছি। মূলত একটু নিচু করে দিতে হবে, এই যে দেখতে পাচ্ছেন যে একটু নিচু করে দিতে হবে। নিচু করে দিলে হবে কি, মাটিটা কিন্তু পানির স্পিডে সরে যাবে না। মাটি যদি পানির স্পিডে সরে যায় তাহলে কিন্তু যে আদা রোপণ করেছি সে আদাটা কিন্তু এখান থেকে উলট পালট হয়ে যাবে, সিস্টেম অনুযায়ী থাকবে না। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একদম ভাসিয়ে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন যে কিভাবে দিচ্ছি, এই যে দেখেন। তো প্রথমবার এভাবে দিতে হচ্ছে, কারণ প্রথমবার এভাবে দিতে একটু কষ্ট হচ্ছে, কারণ সময় অনেক লাগতেছে। দেখতে পাচ্ছেন প্রতিটা বস্তায় কতটা সময় লাগতেছে দেখেন। এই যে আরেকটাই দিচ্ছি, দেখেন যে প্রতিটা বস্তায় কতটা সময় লাগতেছে। আর মূলত এই একবার দেওয়া হয়ে গেলে এরপরে কিন্তু আর সময় লাগবে না। এরপরে হচ্ছে আমরা পাইপের মাথা চেপে ধরে আমরা কিন্তু স্প্রে করে দিব, কিন্তু এবার আমাদের পুরোটা ভিজিয়ে দিতে হচ্ছে। এই যে দেখেন পুরোটা একদম ভাসিয়ে দিচ্ছি, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন পুরোটা আমরা কিন্তু ভাসিয়ে দিচ্ছি। মূলত এই সময়টায় প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, কিন্তু এবার আবহাওয়া ম্যাচ না করার কারণে বৃষ্টিপাত একদমই হচ্ছে না, যার কারণে এরকম সমস্যা আমাদের পড়তে হয়েছে। আর মূলত আমাদের প্রজেক্টটা হচ্ছে নতুন, আর নতুন প্রজেক্টে অনেক হিডেন খরচ থাকে, অনেক কিছু না বোঝার থাকে। আমরা যদি প্রথম দিক দিয়ে বুঝতে পারতাম যে আমাদের এরকম পানি সিস্টেমের সমস্যা হবে, তাহলে কিন্তু আমরা অলরেডি আগে থেকেই পানির যে সিস্টেম আছে পানির সিস্টেমগুলো কিন্তু অলরেডি করে রাখতাম। তো দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে আদাতে পানি দিচ্ছি, এই দেখেন, এই দেখতে পাচ্ছেন যে একদম প্রথম দিক দিয়ে একদম ভাসিয়ে দিচ্ছি পুরো বস্তাগুলোতে। এই যে দেখেন, ভাসিয়ে দিচ্ছি। আর আমাদের কিন্তু পাইপের পানির স্পিড আল্লাহর রহমতে মোটামুটি ভালোই। দেখেন পাইপের মাথা চেপে ধরলে অনেক দূর পর্যন্ত পানি চলে যায়, ওই দেখতে পাচ্ছেন, ওই দেখেন আমরা কিন্তু এই দেখেন অনেক দূর পর্যন্ত কিন্তু আমাদের পাইপের পানি চলে যায় মাথা চেপে ধরলে। তো মূলত আমরা প্রথম দিক দিয়ে এভাবে দিচ্ছি। এরপরে হচ্ছে আমরা যখন ইয়েগুলা ভিজাই ফেলবো তখন কিন্তু আমরা এই যে এভাবে স্প্রে করে দিলেই হবে। এই দেখতে পাচ্ছেন যে কিভাবে আমরা দিচ্ছি। মূলত আমাদের প্রথমবার একটু কষ্ট হবে, কারণ প্রতিটা বস্তাতে প্রচুর পরিমাণ রোদ লেগে মাটিগুলো একদম ঝুরঝুরে হয়ে গেছে। সেই কারণে আমরা বস্তাতে গুলাতে কিন্তু এভাবে পানি দিতে পারছি না। এই যে এখন যেভাবে দিচ্ছি এভাবে দিলে কিন্তু সময় কম লাগবে এবং পরিশ্রমও কম হবে। কিন্তু আমাদের এইভাবে দেওয়া এখন চলতেছে না, কারণ আমরা দেখতে পাচ্ছেন যে আমরা দিচ্ছি কিভাবে। দেখেন এই যে পাইপটা নিচু করে ধরতেছি, নিচু করে ধরলে হবে কি মাটিটা কিন্তু সরে যাবে না, যে কোনো একটা সাইডে আপনি দিবেন। এই যে বস্তাটা ভরে যাচ্ছে, এই যে ভরে গেলে কিন্তু শেষ। এই যে দেখতে পাচ্ছেন যে আরেকটা দিচ্ছি, কলা গাছের জন্য দেখা যাচ্ছে না। এই যে দেখেন, এই যে দেখেন কিভাবে দিচ্ছি। মূলত যারা আদায় পানি দেওয়া ভিডিও দেখতে চেয়েছেন তাদের জন্য মূলত এই ভিডিওটি করা, কারণ এতটা পরিশ্রম হচ্ছে বর্তমানে, তো চাইনি যে এই ভিডিওগুলো করতে। চেয়েছিলাম যে একবারে অঙ্কুর যখন উপরে উঠে যাবে তখন আপনাদেরকে একটা ভিডিও করে দেখাবো। আপনাদের রিকোয়েস্টে কীভাবে পানি দিচ্ছে এটা দেখাচ্ছি। এক একজন এক এক রকমভাবে দেয়। আমার মূলত আমার যে থিওরি, আমার যে অভিজ্ঞতায় এভাবে দিলে প্রথমত ভালো হবে, কারণ প্রতিটা বস্তা একদম শুকিয়ে গেছে। দেখেন কত পরিমাণে পানি লাগতেছে, কত পরিমাণের কীভাবে পানি দিচ্ছি। এই যে দেখেন একদম ভিজিয়ে দিচ্ছি। এই যে দেখেন মূলত এভাবে পানি দিলে হবে কি সব জায়গায় চলে যাবে। পুরো বস্তা যে 25 কেজি মাটি আছে পুরো 25 কেজি মাটিতে কিন্তু পানি চলে যাবে। আর উপর দিয়ে যদি আমি ছিটিয়ে দিই এই মুহূর্তে, শুধু উপর দিয়ে ভিজে থাকবে, আর কালকে যে প্রচুর রোদ হবে, প্রচুর রোদে সমস্ত কিছু শুকিয়ে যাবে। কিন্তু সেভাবে দিলে হবে না, কিন্তু এভাবে দিতে গেলেও পরিশ্রমে অনেক ব্যাপার আছে। এই যে দেখেন কিভাবে আদারগুলোতে পানি দিচ্ছি। মূলত এতদিন যদি বৃষ্টি হতো তাহলে কিন্তু সমস্ত আদাগুলো উপরে উঠে যেত এবং অন্তত বেশ কিছু বড় হয়ে যেত। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের সিস্টেমটা পানি দেওয়ার কি। আর হচ্ছে আমি যে উপর দিয়ে দিচ্ছি এটাও বেশি উপর হয়ে যাচ্ছে, একদম নিচু করে দিতে হবে এরকম, যাতে করে বস্তার মাটিগুলো সরে না যায়। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখেন যে এইভাবে পানি দিচ্ছি। সো বন্ধুরা আপনাদেরকে যেভাবে দেখাইলাম যে এভাবে পানি দেন, এটাই হচ্ছে নিয়ম। মূলত যারা একদম পানি দেন নাই তারা এভাবে দিতে পারেন।
সো বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো যে আমরা যে আদাগুলো রোপণ করেছি আমাদের বস্তায় এতদিন পানি দেওয়া হয় নাই, মূলত বস্তার ভিতরে আদাগুলো কি অবস্থায় আছে, আসলে কি সেগুলা কি শুকিয়ে গিয়েছে নাকি সেগুলা বীজগুলা ভালো আছে, এটা একটু পরীক্ষা করব। সে পরীক্ষা করার ভিতরে আপনাদেরকেও দেখাবো। আর মূলত আপনারা যারা নিয়মিত আদায় পানি দেন তারা এভাবে দিতে পারেন, আমি যে এখন যেভাবে দিচ্ছি। আর যারা একদমই পানি দেন নাই তারা এই যে আমার মতো এই যে এভাবে দিবেন, একটা কর্নারে ধরে বসবেন, ধরে বসে এরকম সুন্দর করে বস্তাগুলোতে দিয়ে দিবেন। বন্ধুরা চলেন আমরা একটা পরীক্ষা করি যে আমাদের বস্তাগুলোতে আদা কেমন আছে। এখানে রোপণ করেছিলাম, দেখতে পাচ্ছেন যে ঘাস হয়ে গেছে। মূলত যেটা ফসল সেটা পানি দিলেও হতে চায় না, যেটা আগাছা সেটা কিন্তু প্রচুর রোদেও এরা কিন্তু সহনশীল, দেখতে পাচ্ছেন যে টিকে আছে। তো আমরা এখন দেখব যে আমাদের আদাগুলো আমরা রোপণ করেছিলাম সেটা কি অবস্থায় আছে, এটা একটু দেখা উচিত। এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না। এই যে দেখেন বন্ধুরা, আমাদের আদার যে বীজগুলা কিন্তু এখনো কোনো সমস্যা হয় নাই। এই যে দেখতে পাচ্ছেন যে অঙ্কুর, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এগুলা ভালো আছে। শুধুমাত্র পানি দেওয়ার জন্য এটা আটকে আছে। এই যে পানি দিলে ইনশাল্লাহ বের হয়ে যাবে। এই যে এখন দেখতে পাচ্ছেন একদম সুন্দর করে দেখেন এই যে অঙ্কুর বের হয়ে গেছে। এই যে দেখেন, আমরা আরও একটা দেখব যে আরেকটার কি অবস্থা। মূলত লাগানো হয়েছে অনেক দিন, খুঁজে পাওয়া যাচ্ছে না। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন যে আরেকটা, এই যে দেখেন যে এটারও অঙ্কুর হয়ে গেছে। মূলত এখন পানি লাগবে, পানির কোনো বিকল্প নাই, পানি দিলে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। বন্ধুরা মূলত আমরা আমাদের আদার যে বস্তাগুলো আছে বস্তাগুলোতে পানি দিব, এখন সবগুলোতে পানি দিয়ে দিব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেকটা বিষয় হচ্ছে আমাদের যে প্রজেক্ট আছে, আমাদের যে স্বপ্নের প্রজেক্ট, আমরা এই প্রজেক্টগুলো করেছি অনেক কষ্ট করে, কিন্তু আমাদের এখানে লোক প্রয়োজন। আমরা এখানে পার্মানেন্টলি 3 থেকে 4 জন লোক নিব। আপনার কিছু লোক নিব হচ্ছে 25 থেকে 30 বছরের ভিতরে, আবার কিছু লোক নিব একটু বৃদ্ধ যারা দেখাশোনা করতে ভালো বোঝে। তো আপনাদের ভিতর কেউ যদি ইচ্ছুক থাকেন তবে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করব। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আর দেখতে পাচ্ছেন যে এখানে যে পাইপ ছুটে গেছে, এই যে দেখেন আমাদের কিন্তু পাইপ সিস্টেম জোড়া দেওয়া, কিন্তু ছুটে গেছে, এটা এখন ঠিক করে আমাদের পানি দিতে হবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে আপনার যে বন্ধু স্বপ্নের প্রজেক্ট করতে চাচ্ছে তার মাঝে শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।